হ্যালো বন্ধুগণ, আজকে আমি দুইটা বিষয় নিয়ে কথা বলার জন্য একটু ভিডিও করলাম, কারণ এই দুইটা বিষয় আমার কাছে একটু চিন্তার বিষয় বা একটা ভালো একটা দিক খুঁজে নেওয়ার বিষয় মনে হলো, তাই একটু শেয়ার করতে চাই আপনাদের সাথে। তো এই দুইটা বিষয় হলো, আসলে আমরা মানুষ হিসেবে এই পৃথিবীতে যদিও আসছি, কিন্তু মানুষ হিসেবে আমাদের যে দায়িত্ব, যে কর্তব্য, যেভাবে জীবনযাপন করা, অনেক সময় আমরা কিন্তু সেভাবে চলতে পারি না। কিছু কিছু বিষয় আমাদেরকে অনেক কি করে, অনেক আমাদেরকে খুব আকর্ষণ করে বা আমাদেরকে সঠিক পথ থেকে এক খারাপ পথে নিয়ে যায়। সেই দিক থেকে আমাদেরকে একটু সচেতন হওয়ার জন্য আমি অনুভব করলাম, আসলে মানুষ হিসাবে আমাদেরকে সচেতন থাকা অনেক গুরুত্ব বিষয়। আর এই বিষয়টা আমার মাথার মধ্যে এই এইভাবে চলে আসছে, একজনের বক্তব্য যখন আমি শুনছিলাম ইংলিশে, তখন আমার কাছে এই বিষয়টা খুব এয়া লাগলো, এমন একটা মানে একটু হার্ট আমার আমার হার্টটাকে টাচ করে ফেললো। সো সেই কথাটা ছিল এরকম, সে বলছে যে স্টোলেন ওয়াটার is sweet. এই কথাটা আমার কাছে এমন একটা মানে এমন একটা অনুভূতি জাগিয়ে দিল, আসলে অনেক একটা চিন্তার বিষয় হলে হয়ে দাঁড়িয়ে গেল যে স্টোলেন ওয়াটার is sweet এটা বলছে। তো ওর প্রসঙ্গটা ছিল এরকম, আমরা যখন মানুষ হিসেবে ছেলে, এটা ছেলে বা মেয়ে বা যিনি বিবাহিত বা অবিবাহিত সবার ক্ষেত্রে অনেক প্রযোজ্য একটা বিষয়, সেটা হলো স্টোলেন ওয়াটার is sweet বলতে বোঝাচ্ছে যে আমরা যারা ছেলে, আমরা যারা বিবাহিত আছি, কথাটা ভালো করে শুনবেন, আমরা যারা বিবাহিত আছি, আমরা অনেক সময় যখন আমরা অন্যের বউকে দেখি তখন আমাদের কাছে অনেক সুন্দরী মনে হয় বা অনেক ভালো লাগে সেটা। কিন্তু এই জন্য আমি দুইটা বিষয় তুলে ধরতে চাই, সেটা হলো আমাদেরকে অন্য নারীদের প্রতি যে অন্য নারীদের প্রতি যে লোভ বা যে একটা মিষ্টি একটা ইয়া, সেই দিক থেকে আমাদেরকে সচেতন হতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে সব সময়, আমি একজন বিবাহিত, আমার বউ পৃথিবীতে সব থেকে সুন্দরী একজন নারী। এবং সেও এই কথা বলেছেন যে সে তার বক্তব্য আমি শুনলাম, when you when you mingle with one wife, you will mingle with hundreds of wife, there is no difference. সেটা বলছে যে আমরা যখন এক নারীর সাথে মিলন করি তখন আমাদের এটা মনে করতে হবে যে হাজার নারীর সাথে মিলন করেছি, তখন এই অনুভূতিটা আমাদের মধ্যে আসতে হবে। সেজন্য নিজেদের বউ বা নিজেদের যে ওয়াইফ আমাদের আছে, পৃথিবীতে সব থেকে সুন্দরী মনে করে তার সাথে আমাদের সুন্দর এটা ভালোবাসা আদান প্রদান সম্পর্কটা রাখতে হবে। দ্বিতীয়ত, আমরা অনেক সময় আমরা দেখি যে মানুষের যে লোভ, সেই লোভটা কিন্তু মানুষের সম্পত্তির উপরে চলে যায়। আমরা দেখেছি যে মানুষ প্রাণহীন হয় বা মানুষ মারা যায়, তাদের যখন জমি জমা ভাগাভাগি হয় তখন মানুষের অনেক সময় প্রাণ কি হয়ে যায়, প্রাণ হারায়, অনেকে মারামারি করে, অনেকে হত্যা করে, অনেকে মেরে ফেলে, এরকম হয়ে যায়। নিজের ভাইকে ভাই চেনে না, বাবাকে বাবা চেনে না, বাবা ছেলেকে চেনে না, ছেলে বাবাকে চেনে না। এই জমি জমার বিষয়ের দিক থেকে আমাদের লোভটা অনেক কমিয়ে আস নিয়ে আসতে হবে। আমরা যেন এই দুইটা জিনিস, এক হলো নারী, এক হলো আমাদের জমি বা সম্পত্তি, এই দুইটা দিক থেকে আমরা যেন অনেক সাবধান হই, সচেতনতা অবলম্বন করি, যাতে এগুলো লোভ আমাদেরকে কখনো আমাদের সঠিক পথ থেকে যেন সরাতে না পারে। সবসময় মনে রাখতে হবে যে পৃথিবীতে আমরা এসেছি এই জন্য নয় যে অন্যের নারীর প্রতি আমাদের একটা আমাদের একটা কিছু চাওয়া পাওয়া থাকবে এবং অন্যের সম্পত্তির উপরে আমাদের একটি চাওয়া পাওয়া থাকবে, এরকম নয়। যেটা আমার আছে সেটাতে আমরা যেন সন্তুষ্ট থাকি, যেটা আমার আছে সেটাতে যেন সন্তুষ্ট হয়, এইরকম একটা বিষয়। সেজন্য আমি আপনাদের মাঝে এটা একটু শেয়ার করতে চাইলাম যে আমরা যেন এদিক থেকে সচেতন হয়ে যাই।